আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Alhamdulillah, রহমতের বৃষ্টি আমাদের জন্য এক আল্লাহর দয়া। এই বৃষ্টি শুধু মাটি নয়, আমাদের হৃদয়কেও শীতল করে। আসুন এই মুহূর্তে আমরা আল্লাহর শুকরিয়া আদায় করি। হে আল্লাহ, এই বৃষ্টিকে আমাদের জন্য রহমত বানিয়ে দাও। গজব নয়, অভিশাপ নয়, বরং শান্তি কল্যাণের বার্তা করে দাও। হে আল্লাহ, এই রহমতের বৃষ্টির মাধ্যমে আমাদের গুনাহগুলো মাফ করে দাও। যখন আকাশ কাঁদে তখন মাটি সজীব হয়, তেমনি যখন হৃদয় কাঁদে তখন ঈমান জাগে। এই বৃষ্টি আমাদের মনে করিয়ে দেয় আল্লাহ কখনো তার বান্দাদের অবহেলা করেন না। হাদিসের আলোকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বৃষ্টি পড়ার সময় দোয়া কবুল হয়। তাই এই মুহূর্তে আপনার প্রিয় দোয়াগুলো করে ফেলুন, হয়তো আল্লাহ এখনই কবুল করে নিচ্ছেন। এই বৃষ্টির প্রতিটি ফোঁটা যেন আমাদের গুনাহ ধুয়ে মুছে দেয়। আল্লাহ আমাদের সবাইকে তার রহমতের ছায়া রাখুন, আমিন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক বা কমেন্ট করে যাবেন। ধন্যবাদ।